গাছের কাঁচা আম পাকতে শুরু করেছে, এবছরে এখনও আম মাখা খেলাম না। যদিও বা আজকে একটু আম মাখা করতে বসেছি, ওদিক থেকে ছোটো মা এসে হাজির, মা আম মাখা বানাচ্ছ? বানাচ্ছি তো। ও মা, আম মাখায় কাসুন্দি দেবে না? আমাদের স্কুল গেটের সামনে কাকুটা কাসুন্দি দিয়ে আম মাখা বানায়, খেতে না দারুণ হয়, তুমি ওইভাবে বানাও না মা। ঠিক আছে, বাড়িতে যখন সর্ষে আছে চলো সর্ষের একটু কাসুন্দি বানানো যাক। প্রথমে একটা ভাজা মশলা করে নিলাম, জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর ভাজা মশলাটা দিয়ে গুঁড়ো করে নিলাম। সর্ষেটা চেলে খোসাটা আলাদা করে নিয়েছি। এরপরে ওর মধ্যে এবার কাসুন্দিটা মাখাবো, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর চিনিটা গুঁড়ো করা ছিল তাই গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর সে জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা একটু ঠান্ডা হয়ে আসলে অল্প অল্প জল দিয়ে কাসুন্দিটা মেখে নিলাম। কাসুন্দিটা বেশ খানিকটা হয়েছে, বেশ অনেক দিন থাকবে, তাই ভিনিগারের বদলে একটা পাতিলেবু দিয়ে দিলাম। ব্যাস কাসুন্দিটা মাখা হয়ে গেছে। এটা মাখানোর জন্য একটা কলার পাতা নিয়ে নিয়েছি। এবার ওর উপরে দিয়ে দিলাম কাটা আমগুলো, তার উপরে স্বাদ মতন লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, কাসুন্দি আর একটু বিট লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমটা মাখিয়ে নিলাম। মাখানো শেষ না হতেই হাতে এক পিস চলে গেল, দেখে তো জিভে এখনই জল আসছে।